তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja Kitchen with Food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, যেটা মিক্সচারে মশলা দেখালাম ওখানে আছে ধনে, জিরে আর আদা, ওটাকে আমি একসাথে বেটে নেব। আর এখানে আছে চারাপোনা মাছ, একদম জ্যান্ত ছিল মাছগুলো। তো চারাপোনা মাছ দিয়ে আজকে ছিম দিয়ে আলু দিয়ে একদম হালকা পাতলা করে রান্না করব। তার জন্য দেখো মশলাটা বেটে নিয়েছি আমি। তো ওখানে বলেই দিলাম কি কি আছে, ধনে, গোটা ধনে, গোটা জিরে আর একটুখানি আদা। তো বন্ধুরা মাছগুলো দেখো, বুঝতে পারছিলাম না কেন কড়াইতে একটু লেগে গেছিলো, তো তারপরে দেখো উল্টে দিলাম আস্তে করে। তো ঠিকই উল্টাতে পেরেছি, মানে আমি ভাবছিলাম হয়তো মাছগুলো ভেঙে যাবে, কিন্তু না, ভাঙেনি। তো এই মাছ কটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর চারাপোনা মাছ আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু মাছগুলো জ্যান্ত ছিল বলে তো একটু হালকা পাতলা করেই ঝোলটা রান্না করছি। তো তোমরা কে কে পোনা মাছ ভালো খাও অবশ্যই জানিও, যদি কেউ ভালো খেয়ে থাকো। আমার ভালো লাগে না অতটা, পোনা মাছের থেকে আমার মনে হয় বাটা মাছের টেস্টটা একটু বেশি হয়। তো এই যে রুই মাছগুলো দেখো, আরও কত বড় হতো, ছোট অবস্থায় ধরে এনেছে এরা। তো সব মাছ কটাই আমি এইভাবে ভেজে নিচ্ছি। তো এখানে ভিডিওটা আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, নাহলে অনেক বড় হয়ে যেত ভিডিওটা। তো দেখো বন্ধুরা, আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এবার আমি দেখো এই যে ছিমগুলো ছিমগুলো আমি একটু ভেজে নেব। তো ছিমগুলো একটু ভেজে তুলে রাখবো। আর এই ছিমগুলো একদম কচি কচি ছিল, তো এটা যদি আমি ভেজে তুলে না রাখি, তো যখন যদি আলুর সাথে কষাই বা তরকারিতে আগে থেকে দিয়ে দিই, তো ছিমগুলো সব গলে যাবে। তার জন্য ভেজে তুলে রাখবো। আর যখন আমি মাছের ঝোলটা প্রায় হয়ে আসবে তখন ছিমগুলো দিয়ে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, ছিমগুলো ভাজা হয়ে গেল, এবার তুলে নিচ্ছি। তো ওই তেলে এবার আলুটা ভেজে নেব। তো আলুটা দেখো ভাজবো, আর তেল একটু কমই দিয়েছি, এই তেলটাই আলুটা ভেজে নিই, তারপর আবার তেল দেবো। আর এই আমার এই গ্যাসের যে স্ট্যান্ড মানে ঝিকগুলো আছে একটু উঁচু নিচু, ওর জন্য কড়াইটা একটু উঁচু নিচু হয়ে যাচ্ছিলো।
তো এখন আমি অনেক দিনই ঠিকঠাক মতো ভিডিও দিতে পারছি না বন্ধুরা, তো তোমরা অবশ্যই আমার পাশে একটু থেকো, আর পারলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা অবশ্যই, তাহলে অনেক ভালো লাগবে আমার যে ভিডিও দিতেও আমি একটু এনার্জি পাবো যদি সবাই লাইক কমেন্ট করে। তো দেখো আলুগুলো ভেজে ভেজে এরম তুলে নেবো, একটু লাল লাল করেই ভেজেছি আলুগুলো। তো আলুগুলোও তুলে নিচ্ছি। তো এর মধ্যে আর আবার একটুখানি তেল দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ কড়াটা কতটা উঁচু নিচু হয়ে আছে, এক সাইডে দেখো তেলটা চলে গেছে, এই পাশটা অনেকটা উঁচু। তো অল্প তেল দিয়ে দিলাম। তো দিয়ে দেখো এক চামচ, ছোটো চামচের এক চামচ জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো জিরেটা একটু ভালো করে ভেজে নেবে একদম। দেখো মাছের ঝোল সবাই করতে পারে, কিন্তু সবার একটু পদ্ধতিটা আলাদা হয়। তো আমি যেভাবে করি আমি তোমাদের সাথে সেইভাবেই সেটা শেয়ার করি। তারপরে দেখো জিরে ধনে আর আদার বাটাটা মানে পেস্টটা দিয়ে দিলাম, বেটে রেখেছিলাম যেটা। তো তারপরে দুটো টমেটো দিয়েছি, খুব বড় সাইজের না, মাঝারি সাইজের দুটো টমেটো দিয়েছি। তো তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ, তারপরে দিলাম হচ্ছে লঙ্কার গুঁড়ো। তো দিয়ে দেখো ভালো করে একটুখানি কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়ে। আর জিরে ধনের বাটার তরকারিতে যত ভালো কষানো হবে ততই খেতে ভালো হবে। তো তোমাদের এই কষাতে কষাতে আমি একটা গান শোনাই, তো কে কে গান ভালোবাসবে অবশ্যই বলো। আমি অত ভালো গান করতে পারি না, তাও তোমাদের একটা শোনাচ্ছি। তুমি যাকে ভালোবাসো স্নানের ঘরে বাষ্পে ভাসো, তার জীবনে ঝড়। তোমার কথার শব্দ দূষণ, তোমার গলার স্বর, আমার দরজায় খিল দিয়েছি, আমার দারুণ জ্বর, তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর, তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর।
তোমার নৌকোর মুখোমুখি আমার সৈন্য দল বাঁচার লড়াই, আমার মন্ত্রী খোয়া গেছে একটা চালের ভুল, কোথায় দাঁড়াই। কথার ওপর কেবল কথা সিলিং ছুঁতে চায়, নিজের মুখের আয়না দোল লাগছে অসহায়, তুমি অন্য কারোর ছন্দে বেঁধো গান। তো আজ এটুকুই থাক, কেমন হয়েছে গানটা অবশ্যই জানিও। আর দেখো শিম দিয়ে দিয়েছি আর মাছ দিয়ে দিয়েছি। তো এবার মাছের ঝোলটা একটু ভালো করে ফুটে গেলে একটুখানি মিষ্টি দিয়ে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, তার আগে একটুখানি মিষ্টি দিয়ে দিলাম, নামানোর আগে বললাম একটুখানি মিষ্টি দেবো, কারণ আমি সব তরকারিতে একটুখানি হলেও মিষ্টি দিই, নাহলে আমার ভালো লাগে না। তো এবার নামানোর আগে দেখো দিয়ে দিলাম একটু ধনে পাতা। তো এবার নামিয়ে নিচ্ছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর তোমরা বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখো, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট দিয়ে মানে কমেন্ট করে দিয়ে যেও। আর যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো বন্ধুরা, মাছের ঝোল একদম রেডি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো টাটা, আবার দেখা হবে।